জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমার জন্যে কাঁদে ধরণী। তোমার মতো নেতা পেতে দুনিয়া ব্যাকুল, হে প্রিয় হে নেতা, হে প্রিয় রসুল। যারা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারে মদিনার লোকেরা যখন কিছু লোক শুনলেন, তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কায় আছেন, মদিনাবাসীদের মধ্যে হাঙ্গামা দাঙ্গামা চলছে দুটি গোত্রের মধ্যে প্রায় 40 থেকে 50 বছর যাবৎ ব্যাপী হত্যা, লুটতরাজ, ছিনতাই, রাহাজানি চলছে, তাদের মাঝে হিংসা বিদ্বেষ চলছে। আল্লাহর নবীকে দাওয়াত বললেন, বিশ্বনবী ইসলাম তাদের দাওয়াতে সাড়া দিলেন। সব মিলে একটি পরিবেশ সৃষ্টি হলো। রাসূল ইসলাম সেই পরিবেশে মক্কা থেকে যখন মদিনায় গেলেন, যাওয়ার পরে নবী ইসলাম কোরআনকে দিয়ে, ইসলাম দিয়ে, তাওহীদকে ঘিরে, রিসালাতের সাক্ষ্যকে ঘিরে আল্লাহ নবী তাদেরকে বললেন, তোমরা এরকম থেকো না। ঝগড়া কি নিয়ে? ইয়া রাসূলুল্লাহ, এই বিষয় নিয়ে। হুজুর ইসলাম সেই ঝগড়ার সমাধান করে দিলেন কোরআনে কারীম থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হত্যার জিজ্ঞাসার রাস্তা যখন বন্ধ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনে বলছেন, পৃথিবীর মানুষকে জানাতে গিয়ে আয়াতে কারিমা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে তাওহীদকে ঘিরেই পারে, ইসলামকে ঘিরেই পারে, ইসলামই পারে মুসলমানদের ঐক্যবদ্ধ রাখতে। সুতরাং তোমাদের জন্য ফরজ হচ্ছে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ থাকা। যারা বলুন সুবহানাল্লাহ। ইসলামকে ঘিরে, কাকে ঘিরে কথা বলেন? ইসলামকে ঘিরে, ইসলামকে ঘিরে ঐক্যবদ্ধ থাকার কথা বলছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আসুন এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আমার ভাইয়েরা, ইসলামকে ঘিরে ঐক্যবদ্ধ থাকার কথা বলা হয়েছে। শুধু তাই না, এই আয়াতে কারিমায় তিনটি কথা বলা হয়েছে। প্রথম কথাই হলো, সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর বিধানকে মানতে হবে। একা একা মানলে হবে না, আল্লাহর বিধানকে মানতে হবে, জামাতবদ্ধ হবে। জোরে বলুন না চিৎকার দিয়ে আল্লাহু আকবার। দ্বিতীয় কথা হলো, আয়াতের মাঝ অংশে রয়েছে হলো আল্লাহর বিধানকে মানতে হবে ঐক্যবদ্ধভাবে। এই ব্যাপারে পরস্পর বিচ্ছিন্ন হওয়া যাবে না, আলাদা হওয়া যাবে না। তৃতীয় হলো, আল্লাহ তার নিয়ামতের শুকরিয়া আদায় করতে বলেছেন। আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, তাদেরকেও এই একতার যে নিয়ামত দিয়েছিলেন, আমার ভাইয়েরা, আমরাও কিন্তু একটি নিয়ামত পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি।
অসংখ্য ছাত্র জনতা রক্তের বিনিময়ের ভিতর দিয়ে বাংলার দামাল ছেলেদের, তাওহীদবাদী মুসলমানদের একটি বিশেষ আন্দোলনের মাধ্যমে জুলুমের শেষ হয়েছে, সমাপ্তি হয়েছে। সমাপ্তি হয়েছে বলে আর জুলুমের শিকার হওয়ার কোনো সুযোগ দেওয়া যায় না। আমরা সকলেই ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটিকে সাজাতে চাই। আগামী দিনে যাতে আর কোনো স্বৈরাচার স্বৈরাচারগিরি করতে না পারে, ইসলামকে ঘিরে আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর। ইসলাম, ইসলাম।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাওহীদের মাধ্যমেই হতে পারে একতা, ঐক্যবদ্ধ। পৃথিবী জুড়ে আজকে মুসলমানেরা নির্যাতিত, কথা বলে ঠিক কিনা? সেই চিত্রে চিত্রায়িত হয়েছে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। সেই বাংলাদেশে মুসলমানের ঐক্যবদ্ধ না থাকতে পারার কারণে কিছু মানুষকে মাজলুম করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে বিশাল জনতাকে বিনয়ের সাথে বলতে চাই, আসুন আমরা একতাবদ্ধ হই। আর এই এক কোনোভাবেই হতে পারবো না, একটি জিনিসকে ঘিরে হতে পারে, সেটা হলো তাওহীদকে ঘিরে, রিসালাতের সাক্ষ্যকে ঘিরে। জোরে বলুন আল্লাহু আকবার। আর একটু চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমি কোরআন কারীম থেকে সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, বহুল পরিচিত বহুল পঠিত আয়াত। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। শব্দটি ছিল ইতাসিমু, এটি প্লুরাল। আল্লাহ তাআলা বলেছেন তোমরা সকলেই বিহাবলিল্লাহ, হাবলিল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর রশি হচ্ছে আয় ইসলাম, আয় কোরআন কারীম। জোরে চিৎকার করে বলুন আল্লাহু আকবার। কোরআনকে ঘিরে, তাওহীদকে ঘিরে, ইসলামকে ঘিরেই মুসলমানের ঐক্যবদ্ধ হবে। কারণ পৃথিবীর সকল সমস্যার সমাধান কেবলমাত্র করতে পারে আল কোরআন। কথা বলুন ঠিক কিনা? আরে জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, প্রারম্ভিক ঘোষণা করে দিতে চাচ্ছি সেটা এই, আমরা যদি তাওহীদকে ঘিরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্যকে ঘিরে ঐক্যবদ্ধ হতে পারি, গোটা বাংলাদেশের মুসলমান, কালেমায় বিশ্বাসী সব মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারি, গোটা পৃথিবীর ইঁদুর বাদর আর শেরনার ট্যাম্পের জাতিরা মুসলমানদের রক্ত নিয়ে হরি খেলা খেলতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আগামী দিন যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, আগামী দিন যদি একতাবদ্ধ হতে না পারি, আমাদের বিপদ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কালেমায় বিশ্বাসী সব মুসলমান ভাইদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।